আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Kazi Furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রইসুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে খুবই আমরা একটা সময় দুর্যোগ সময় বলতে পারেন কাটিয়েছি, খুবই অরাজকতা এবং অনিশ্চয়তার মধ্যে সময় কাটিয়েছি। এই সময় আমাদের সবকিছুই উলট পালট হয়ে গেছে। যারা ব্যবসা পরিচালনা করেন তারা জানেন যে কি পরিমাণ টেনশন এবং কি পরিমাণ সময় নষ্ট হয়েছে। এখানে কারিগরদের একটা সমস্যা হয়ে গেছে, কারিগর যার যার বাসায় চলে গেছে, দোকানপাট এলোমেলো, রাত জেগে দোকান পাহারা দেওয়া, কারখানায় কাজ বন্ধ। তো সবকিছু মিলিয়ে যেই প্রোডাক্টগুলো যখন ডেলিভারির কথা তখন দেওয়া হয়নি, কারণ রোডঘাট নিরাপদ ছিল না, এলাকায় এলাকায় ছিনতাই ডাকাতি বেড়ে গেছিল। তো অনেক কল্পনা জল্পনার পরে তো আলহামদুলিল্লাহ নতুন করে আবার ডেলিভারি শুরু করছি। তো আস্তে আস্তে যাদের প্রোডাক্ট আছে তারা ধারাবাহিকভাবে আলহামদুলিল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তো আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটা হচ্ছে আবুল খায়ের ভাই। ওনার উনি হচ্ছেন সিঙ্গাপুর প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে ইয়েতে কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে কিছুটা আগে আর কি, চোদ্দ গ্রামের কাছাকাছি বলতে পারেন। এই হচ্ছে ওনার খাট। এই খাটটা আমি একদম প্রথম বানিয়েছি। প্রথম কেন বললাম, এটা উনিশ মডেলের আপডেট খাট। এই খাট উনিশ মডেল তখন নাম হয়েছিল যখন আপনার আর দুই হাজার উনিশে এই খাটটা নতুন তৈরি করেছিল, তখন ডিজাইনটা বুতাম ছিল। পরবর্তীতে এই খাটকে আমরা দুই হাজার চব্বিশে আপডেট করেছি। আপডেট বলতে পুরোপুরি আপডেট, এখানে ফুল টুল যাবতীয় যা আছে সব চেঞ্জ করা হয়েছে। ফুলটা সূর্যমুখী ফুল দেওয়া হয়েছে, এখানে ফুলগুলা টোটালি ফুলগুলা চেঞ্জ এবং গোলাপ চেঞ্জ। আগে এখানে গোলাপের পরিবর্তে আপনার স্টোন পাটি বোতাম ছিল, বোতাম আকারে নকশাগুলো ছিল, সেগুলো চেঞ্জ। এখন টোটালি গোলাপ গোলাপ নকশা দিয়ে করা হয়েছে। তো এই সব এই খাটটি হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট চিটাগাং সেগুন, আড়াই ইঞ্চি সলিড কাঠ দিয়ে তৈরি করা। এটা উনি বক্স করে নিয়েছেন, আপনারা এটা সেমি বক্সে নিতে পারেন। বক্স করে এই খাটটির প্রাইস পড়ে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর সেমি বক্সের প্রাইস পড়ে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর এইখানে যে বক্সটা দেখতেছেন সাইড বক্সটা, উনি ওনার পছন্দ মতোই কিন্তু বানিয়েছেন। এই সাইড বক্সটা হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে দুই ফিট, এইভাবে দুই ফিট বা দেড় ফিট হয় আর কি, আমাদের যেটা রেগুলার মাপ ওইভাবে তৈরি করি। এই গাড়িটা আমরা একটা দেড় ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে নকশা করেছি। এখানে যে বার্নিশটা দেখেন, এটা হাতের বার্নিশ। আমি সবসময় হাতের বার্নিশই সাজেস্ট করি, কারণ হাতের বার্নিশ এটা গ্যারেন্টি হয় বেশি, টিকসই হয় বেশি, এবং এই বার্নিশটা পরবর্তীতে যখন আপনারা বাসায় করাবেন তখন কিন্তু খরচাটাও কিন্তু কম আসে। তো এই সাইড বক্সটার প্রাইস পড়ে হচ্ছে বারো হাজার টাকা, আর খাটটার প্রাইস পড়ে পঞ্চান্ন হাজার টাকা। সাথে উনি একটা ম্যাট্রেস নিয়েছিলেন।
ওনাকে আমি শুরুতে অর্থোপ্লাসের সাজেস্ট করেছিলাম, পরবর্তীতে দেশের অরাজকতা বিশৃঙ্খলার কারণে অ্যাপেক্স কোম্পানি বর্তমানে তাদের প্রোডাক্ট উৎপন্ন টোটালি বন্ধ, টোটালি বন্ধ হয়ে গেছে অ্যাপেক্সের ইয়েগুলা। হয়তো সময় লাগবে, আরো এক দেড় মাস লাগবে তাদের আবার নতুন করে সবকিছু শিপমেন্ট চালু হতে। যার কারণে আমি সোয়াং এর এই ফোমটা সাজেস্ট করেছি। এটা হচ্ছে ফুললি রাবার একটা ফোম, ফুললি আপনার এটা রিবন ক্যাটাগরি ফোম। এইটা অনেক এই অনেক ভারী এক ম্যাট্রেস। যদি এগুলো নাড়াচাড়া না করেন বুঝবেন না। আমি নিজের কাছে যেটা ভালো মনে হয়েছে, নিজের কাছে যেটা কোয়ালিটি ফুল মনে হয়েছে, সেই জিনিসটাই কিন্তু আমি সবসময় আপনাদেরকে কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি। এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে ফুল রিবন দিয়ে, এটার প্রাইস পরে হচ্ছে আমি ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট ওনাকে যেই প্রাইসে ধরা হয়েছে এই প্রাইস দিয়ে যে এটা নেন, এটার ফিক্সড প্রাইস পড়ে হচ্ছে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই ম্যাট্রেসটা পেয়ে যাবেন। এটা থিকনেস চার ইঞ্চি, আর এটা খাটের মাপ অনুযায়ী তৈরি করা হয়েছে, উনসত্তর বাই আশি করা হয়েছে। আর এখানে উনি গোল বালিশ নিয়েছেন, দুইটা অ্যাপেক্সের সবচেয়ে দামি বালিশ নিয়েছেন। এগুলা স্টকে ছিল দেখে দেওয়া গেছে, স্টকে না থাকলে হয়তো এই বালিশগুলো দেওয়া যেত না। এই বালিশগুলোর প্রাইস পড়ে হচ্ছে আপনার আর চোদ্দশো পঞ্চাশ টাকা করে। এবং এই বালিশের কি ক্যাটাগরি ফাইবার দিয়ে দেওয়া হয়েছে, এই ফাইবারেরও কিন্তু একটা নমুনা কিন্তু দেওয়া হয়েছে। আর এখানে যে আপনার ইয়েগুলো দেখতেছেন কোল বালিশটা, এই কোল বালিশটার প্রাইস পড়ে হচ্ছে নয়শো টাকা। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সুন্দর মতো এই প্রোডাক্টগুলো ওনাদের বাড়িতে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।